অনুষ্ঠান সাতটায় শুরু হয় এবং পৌনে আটটা অবধি আমার অনুষ্ঠান নির্বিঘ্নে হয়। সাতটা গান আমার গাওয়া হয়ে গেছিলো and I was going on to my eighth number, eighth song. তো আমি যখন সেভেন্থ এবং এইথ গানের মধ্যে কথা বলছি, এই গানটা শেষ করে, তখন হঠাৎ দেখলাম একজন মানুষ দৌড়ে স্টেজে উঠে এলেন, হেঁটে না, দৌড়ে স্টেজে উঠে এলেন এবং কিছু বোঝার আগেই আমি দেখলাম যে উনি প্রায় আমার এখান অবধি চলে এসছেন। ভিডিওটা দেখলেই সবাই বুঝতে পারবেন যে উনি আমাকে মারতেই উঠেছিলেন। এবং যখন উনি আমাকে মারতে পারেন না এবং যখন ওনাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, তখন উনি চিৎকার করে বলেন, অনেক জাগোমা হয়েছে, এবার একটু সেকুলার গা। এবং আমি স্টেজ থেকে নেমে যাই এবং তারপরে আমি ভগবানপুর পুলিশ স্টেশনে যাই এবং গিয়ে আমি একটা জেনারেল ডায়েরি, আমি শুনেছি যে মেহবুব মল্লিক অ্যারেস্ট হয়েছেন। আমি চাই যে অ্যারেস্ট হয়েছেন খুব ভালো, কিন্তু উনি যেন ছাড়া না পেয়ে যান। তো এটা যদি পৌনে আটটায় হয়, তাহলে তো দশটা সাড়ে দশটা এগারোটার পর কি হচ্ছে, এটা তো খুব ভয়াবহ ব্যাপার। আমার গান রিলিজ করেছে পুজোয়, এত সুন্দর একটা গান, এটা আমার অন্যতম প্রিয় গান, আমি যে গানগুলো গেয়েছি তার মধ্যে। এবার আশঙ্কা আতঙ্কে থেকে আমি এই গানটা গাইবো না স্টেজে, এটা তো হবে না, এটা আমি তো গাইবই। এবং ছাব্বিশ তারিখ আমার শো আছে আরামবাগে, আমি সাত নম্বরেই আবার এই গানটা গাইব।
নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন সঙ্গীত শিল্পী লগ্নজিতার ভয়াবহ অভিজ্ঞতার কথা। তিনি পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে একটা স্কুলের ফাংশনে গান গাইতেছিলেন। ওই স্কুলের মালিক, যিনি তৃণমূল নেতা মেহবুব মল্লিক, তাকে তেড়ে আসেন জাগোমা গানটি শেষ করার পর। তিনি ডিকটেশন দেন, নির্দেশ দেন যে অনেক হয়েছে জাগোমা, এবং তাকে সেকুলার গান গাওয়ার জন্য হুমকি দেন। স্টেজে উঠে আসেন, তার কাছ পর্যন্ত চলে যান। লগ্নজিতার কথা অনুযায়ী তাকে মারধর করার জন্য তিনি উদ্যত হয়েছিলেন। ভাগ্যিস কিছু মানুষ তাকে ধরে নিচে নামিয়ে নিয়ে যায়। তিনি শ্যামা সঙ্গীত গাইছিলেন জাগোমা। এই গানটিতে মা কালীর এই শব্দটির কোথাও নেই, কিন্তু এটা একটা উপাসনা সঙ্গীত মা কালীর নামে। আজকে মা কালীর নাম নেওয়াটা, উপাসনা সঙ্গীত গাওয়াটা যদি অপরাধ হয়, তাহলে অবশ্যই বুঝতে হবে এটা আর অশান্তি কিংবা ভুল বোঝাবুঝি নয়।
এই অপরাধ, এটাকে যারা অপরাধ মনে করেন তাদের সমস্যাটা গভীরতম এবং এটা মত আদর্শগত এবং অবশ্যই ভয়ঙ্কর। এটা ধর্মীয় আগ্রাসনের একটি প্রকাশ্য ঘোষণা। জাগোমা গানটি কোনো উস্কানি নয়, এটা গোপন কোনো আচার নয়। পশ্চিমবাংলার হিন্দুদের ঘরে ঘরের এটা একটি প্রার্থনা। তথাকথিত শান্তির ধর্মের এক শান্তির দূত, তৃণমূলের শান্তির দূত মেহবুবা মেহবুব মল্লিক এই গান বন্ধ করার জন্য তাকে হেনস্থা এবং মারধরের হুমকি দেওয়া হয়েছে। তার বক্তব্য, এটা মুসলিম অধ্যুষিত এলাকা, তাই এই এলাকাতে এ ধরনের গান গাওয়া চলবে না। সমস্যাটা এই একটা লাইনেই গ্রথিত, সীমাবদ্ধ। এই একটা কথাই সব সমস্যার মূল। আসলে এটা ধর্মীয় অনুভূতির প্রশ্ন নয়, ধর্মীয় আধিপত্যবাদের প্রশ্ন। প্রকৃত ধর্ম কখনো ভয় দেখায় না, বরং যে ধর্ম ভয় দেখায় সেটা ধর্ম নয়, সেটা ক্ষমতার নেশা। ইসলামের উগ্র মতাদর্শে গান বিপজ্জনক, কারণ গান ভাবতে শেখায়, গান আবেগের জন্ম দেয়, গান প্রশ্ন তোলে। তাই ইসলামিক মৌলবাদের সামনে শুধু গান নয়, বাদ্যযন্ত্রের স্বর, কীর্তন, ঢোল, করতালের শব্দ সবই শত্রু। এই এলাকায় মা কালীর নামে গান গাওয়া চলবে না, এর অর্থ হলো এই এলাকা সাংস্কৃতিক মানচিত্রের বাইরে ধর্মীয় প্রভাব অধীন ভূখণ্ড। এটা সেই মানসিকতার জন্ম দিচ্ছে যেটা তালেবানির নিষেধাজ্ঞা জন্ম দেয়, যেখানে গান হারাম, নারীর কণ্ঠ হারাম, কিন্তু হুমকি দেওয়া জায়েজ। সব থেকে বিপজ্জনক হলো যারা আজকে এই হুমকি দিল তারা জনসমক্ষে দিল, প্রকাশ্য দিবালোকে, মঞ্চে উঠে, পুলিশের সামনে।
কারণ এই মানসিকতাই তারা মনে করে এটা এখন নিরাপদ সময়, তাদেরকে কেউ হটাতে পারবে না, তাদেরকে কেউ দমাতে পারবে না। আজ প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠতে বাধ্য। আজকে যদি শ্যামা সঙ্গীত গাওয়া অপরাধ হয়, শ্যামা সঙ্গীত গাওয়া যদি বন্ধ হয়, তাহলে কাল দুর্গাপূজাও বন্ধ হবে। আজকে সঙ্গীত শিল্পীকে যদি হেনস্থা করা হয়, মারধর করা হয়, স্তব্ধ করে দেওয়া হয়, তাহলে কাল দর্শকও মার খাবে। আর এই নীরবতা যদি রাষ্ট্রযন্ত্র নীরব হয়ে থাকে, তাহলে এই নীরবতাই একটা আইন হয়ে দাঁড়াবে। হিন্দু সমাজের বড় দুর্বলতা হলো তারা প্রত্যেকটা অন্যায়ের একটা কারণ খোঁজে। তারা খোঁজে যে হয়তো জায়গাটা সঠিক নয়, সময়টা ভুল ছিল, কিংবা হয়তো কারো কষ্ট হয়েছে। কিন্তু এটা একটা মতাদর্শ। এই মতাদর্শ হলো তোমার ঈশ্বরের নাম নেওয়া চলবে না। সে কখনো সমঝোতা চায় না, এই চিন্তা চায় কেবল দখল। এটা কোনো বিশেষ ব্যক্তির অপরাধ নয়, এটা একটা ধারাবাহিক সূক্ষ্ম চিন্তার ফসল বা ফল। যে চিন্তা বলে যে ভূমি ভাগ হবে বিশ্বাসের ভিত্তিতে, এই চিন্তা কোনো সংবিধান মানে না, সহ অবস্থান মানে না, সংস্কৃতি মানে না, শুধু বোঝে তার নিজের আধিপত্য এবং দখল। আজ যদি এর বিরুদ্ধে কেউ প্রতিবাদ না করে, সবাই নীরব থাকে বা রাষ্ট্রযন্ত্র শক্ত হাতে এটা ডিল না করে, তাহলে আগামী প্রজন্ম জিজ্ঞাসা করবে যে কেন তোমরা চুপ ছিলে। এটা দুটি ধর্মের লড়াই নয়, এটা একটি ধর্ম এবং আরেকটি ধর্ম অন্ধতার লড়াই। আর এই লড়াইয়ের নিরপেক্ষতা মানে পরাজয়, নিরপেক্ষ থাকা মানে নিজের পরাজয় নিজেই বরণ করা। যে জাতি চুপ রইবে তার দেবীর অপমানে, যে জাতি চুপ রইবে একজন সঙ্গীত শিল্পীর হেনস্থা বা মারধরের বিরুদ্ধে, সে জাতির পতন শুধু সময়ের অপেক্ষা মাত্র। আজকে সেই বুদ্ধিজীবী সমাজ, অপর্ণা সেন, কৌশিক সেন, কন্ডম কবি, সুবোধ সরকার কিংবা শীর্ষেন্দু মুখোপাধ্যায়, অমর্ত্য সেন, জয়া ভাদুড়ী, এরা কোথায়? কোথায় সেই কাক শিল্পীরা, মিরাতুন দেবী কিংবা আবুল বাশাররা? এরা আজ সবাই নিশ্চুপ। আজকে টলিউড নিশ্চুপ। কবি, লেখক, সাহিত্যিক, প্রডিউসার, প্রডিউসাররা, প্রযোজকরা সবাই নিশ্চুপ, কারণ এদের তাতে এতে কিছু আসে যায় না। এরা সময় সুযোগ বুঝে তারা কথা বলবে, এটাই নিয়ম। এরা কেউ মোমবাতি হাতে রাস্তায় নামবে না। সঙ্গীত শিল্পী লগ্নজিতাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, কারণ এরা স্বার্থের খোঁজে প্রতিদিন মোমবাতি নিয়ে হাঁটবে রাস্তায়, কলকাতার রাস্তায়, কিন্তু একজন শিল্পীকে হেনস্থা করার প্রতিবাদ করতে তারা ভয়ে সিটিয়ে পড়ে। এটাই বাস্তবতা। দর্শকবৃন্দ, আপনি কি মনে করেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।